radhe radhe বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদেরকে একটা মিনি ব্লগ আমি কথা দিয়েছিলাম যে বারদোল মেলাতে গিয়েছিলাম আমি, আর সেখান থেকে আমার ভগবানদের জন্য কি কি কিনে এনেছি তো আজকে এই ভিডিওটার মাধ্যমে আমি শেয়ার করতে চলেছি। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরোপুরি দেখতে থাকো এবং আমার ভগবানের দর্শন করতে থাকো। আশা করি তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক, চলো। তো প্রথমে দেখাই এইরকম স্ট্যান্ড নিয়েছি দুটো, দুই পাশে দুটো, আর এই ফুলগুলো অনেক দিনের স্বপ্ন ছিল, তো আজকে সেটা ভগবানের ইচ্ছাই নিতে পেরেছি। আর আমাদের এখানে বাসন্তী পুজো হয়েছিল, তাই আমার ভগবানদের জন্য দুটো গ্রাউন্ড নিয়েছিলাম, আর সাথে আমার লাড্ডু গোপালের জন্য এই ছোট্ট জামাটাও নিয়েছি, কারণ সুতির কোনো পোশাক ছিল না, তাই এই পোশাকগুলোই আমাকে নিতে হয়েছে। দেখো বন্ধুরা, বারদোলের মেলার থেকে এই টপগুলো লাড্ডু গোপালের জন্য আমি এনেছিলাম। আসলে আমি কথাটা বলাও ভুল, ভগবানই ভগবানের জন্যই এগুলো আনিয়েছে, হয়তো আমারই দ্বারা। তো আমি যে ভগবানের জন্য তার নির্দেশে কিছু আনতে পেরেছি, এটাই আমার ভালো লাগে, ব্যাস আর কিছুই চাই না। কারণ ভগবান না চাইলে কোনো কিছুই সম্ভব হয় না। দেখো বন্ধুরা, দুদিন আগে আমি মালাটা বানিয়েছিলাম আমার গোপালের জন্য নিজের হাতে, তো সেটা পরিয়ে দেখানো সম্ভব হয়নি, তাই আজকে নতুন পোশাকে হ্যাঁ তোমাদের সামনে স্বয়ং হাজির হয়েছে আমার ভগবান, আমার নয় সবার ভগবান। আর এদিকে তো লাড্ডু গোপাল নিজে মনের আনন্দে দোল খেতেই ব্যস্ত, কতই না ভালো লাগে তাই না? ভগবানও খুশি হয় যখন তার ভক্তরা তার জন্য যখন মনে প্রাণে কিছু করে, ভগবানও চায় তার জন্য কেউ কিছু করুক। তো সেই রকমই একটা কিছু ভগবানের জন্য যা কিছুই বলি না কেন তাতেই কম হয়ে যায়, বলার ভাষাটাই হারিয়ে ফেলাই। তো বলার আর কিছুই নেই, শুধু মাঝে মাঝে চোখ দিয়ে জল বার হয়ে যায়, জানি না কেন, হয়তো তারই আশীর্বাদ, তার ভালোবাসা, ভক্তি, সমস্ত কিছুই। তো আমার ভিডিওটা কেমন লাগলো, তো গোপালের এই ছোট ছোট্ট গিফটগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে জানিও তোমরা বন্ধুরা। আর হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। radhe radhe বন্ধুরা। তো আমার ভিডিওটা যদি একটু তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। আর এইরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো radhe radhe বন্ধুরা, সবাই তোমরা ভালো থেকো।